চালু কর, হ্যাঁ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা নতুন গাড়ি নিয়ে চলে এসেছি। গাড়িটা এই যে ভাই কিনছে, রোহিতের ভাই, এই জিৎ ভাই আমাদের গাড়ি কিনছে। এই গাড়িটার দাম 1450 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা নিয়েছে। এই যে গাড়িটা দেখতেই পাবেন, গাড়িটার পিছন দিয়ে আবার ধোঁয়া ধোঁয়া বেরোয়, রিমোট কন্ট্রোল গাড়ি। এই যে দেখতেই পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে।
দিনের মধ্যে তো বোঝা যায় না।
দিনে তো তার জন্য বোঝা যাচ্ছে না, রোদের মধ্যে দাঁড়িয়েছি। দেখাবো গাড়িটার স্টারিং, ঠিক আছে?
নাই তো, তাওই নাই। আরে ওটা আমার কল্যাণ, কল্যাণ পাড়া, কল্যাণ।
ভাই দেখতে পাচ্ছেন।
আরে আমার এদি বাড়ি। কোয়ার নাকি বাড়িতে আপনার নাই বাল?
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ির মালিক ভাই জিৎ ভাই, এই যে সে কি পাকা ড্রাইভার হয়ে গেছে, একদিন গাড়ি কিনে। হ্যাঁ, হ্যাঁ। ধোঁয়া বার কর, ধোঁয়া বার কর।
ধোঁয়া বের করে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ধোঁয়া বেরোচ্ছে গাড়ির পিছন দিকে, রিমোট কন্ট্রোল গাড়ি, ব্যাটারি গাড়ি, তাও ধোঁয়া বেরোচ্ছে। কত আধুনিক যুগ চলে এসেছে। এই চাকাগুলো দেখছেন কত স্মুথ, আর শোকারও আছে, দেখতেই পাচ্ছেন।
শোকার খায়।
রিমোট কন্ট্রোল গাড়ি, মাত্র দাম 1000 টাকা।
মোটর আছে তিনটে।
তিনটা মোটর আছে। যদি কাউ যদি ভাঙাড়িতে হিসেবে নিতে চান তাহলে 10 টাকা দাম, নিয়ে যেতে পারেন। এই যে ভাই দিতে রাজি হয়ে গেছে, কি কলগেট হাসি।
মালখান তো দেখাও।
এই যে আমাদের নতুন ড্রাইভার তুষার অধিকারী।
গাড়িটা একদম টিনের না।